Hello guys, back to my channel Rupa. Joy Shri Radhe Krishna. তোমরা কেমন আছো গাইস? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি রাধা কৃষ্ণের কৃপাতে। তো দেখো আজকের একাদশী, একাদশী ব্রত করেছি। একাদশী আজকের ভীম একাদশী, সবথেকে বড় একাদশী। তো এই একাদশীর দিনে আমি পুজো করেছি, একটু ফুলের মালা নিয়ে এসেছি। যখন যেরকম ভক্তিটাই সব থেকে বড় জিনিস, এর থেকে বড় জিনিস আর কিছু নেই। তো কিছু ফল নিবেদন করেছি, গোটা ফল দিয়েছি পাঁচ রকম, আর দিয়েছি এখানে পাঁচ রকম ফল কেটে দিয়েছি ছোট ছোট করে। হ্যাঁ, কাটা ফল দিয়েছি এবং গোটা ফলও দিয়েছি। রাধা কৃষ্ণর দিয়েছি আলাদা, এদিকে দিয়েছি বাবা মহাদেব আছে, সব দেবতাদের ভাগ করে দিয়েছি, যেরকম পেরেছি মন থেকে সেটুকু করেছি। আর সবথেকে বড় হচ্ছে পিতামাতা। পিতামাতাকে ভালোবাসলে দুনিয়ায় সব কিছু পাওয়া যায়, সেটা সবাই জানি। আর আমার তো এই ঘরের মধ্যে দেখো না, তুলসী গাছটা যেখানে রেখেছি সেটা হচ্ছে গিয়ে এই যে বিছানাটা প্রতিদিন কাজের মেয়েটা এসে ঝেড়েও দিয়ে যায়, আর নতুন এই বেড কভার, কাঁচা বেড কভার বিছিয়ে দিয়ে যায়, সেটা আবার তুলে দিই। এই যে জল দিতে যাই এখান থেকে, সূর্য প্রণাম করেছি, যেটা সূর্য প্রণামের এই যে নিচে যে ফুলটা আছে, এই যে এই যে ফুলটা আছে, এই ফুলটা হচ্ছে কে ওই জল সমেত সূর্য প্রণাম করেছিলাম, দিয়েছি। আর তুলসী রানীকে একটা ফুলের মালা নিবেদন করেছি, আর হচ্ছে কে জল দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই একটু দেখো ভালো করে, কেননা তুলসী রানী বৃন্দাবনেশ্বরী ছাড়া আমাদের আর কোনো গতি নেই, ঠিক আছে? আমরা যখন পৃথিবী ছেড়ে চলে যাব তখন এই দুটো তুলসী পাতা চোখে যাবে। হ্যাঁ, তো আজকের একাদশীর দিনে দেখো কেমন লাগছে। হ্যাঁ, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অন্য সময় এত সুন্দর করে সাজানো হয় না, তো যখন যেরকম পারি তখন একটু সাজিয়ে দিই সুন্দর করে। আর তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট, শেয়ার, লাইক করে দেবে প্লিজ প্লিজ। তোমাদের কাছে এইটুকু। আজকের একাদশীর দিনে আমি যেটুকু করেছি সেটুকু জানি না, ভক্তি করে আমি ভালোবেসে এইটুকু সাজিয়েছি, ঠিক আছে? আর কি দেখাবো, আর একটা হচ্ছে কি এই যে লাগিয়ে দিয়েছি দরজার সামনে।
তো গাইজ তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ, ঘরটা তোমাদের দেখিয়েছি আরও একবার, তো দেখিয়ে দিই। এই যে সোফা, ছোটো টেবিল, যখন বাবা মা আসে এই ছোট ফ্রিজ, বড় ফ্রিজটা দিয়ে দিয়েছি, ছোট ফ্রিজটা। আর এদিকে টিভি আছে, এই আছে, এই যে ভগবান এই যে বসে আছেন রাধা কৃষ্ণ, এদিকে আছে রাধা কৃষ্ণ, এদিকে আছে, একদিকে হচ্ছে কে, এই দেখো, দেখবে, এই দেখো বজরংবলী দেখাচ্ছে, আর এই দেখো রাম সীতা দেখাচ্ছে। তো এই হচ্ছে কি, আর এটা হচ্ছে কি আমার দেবতা যে বসে আছে সারদামণি রামপ্রসাদ। আর এই আমার রান্নাঘর, এটা হচ্ছে কি বাথরুম আছে, তো এদিকে আছে, আর এই একটা ঘর, ঠিক আছে। আর আমি এই যে পুজো করছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে এরকম করে পুজো করছি। চন্দনের টিপ আছে দেখো, দেখতে পাচ্ছ তো? না দেখতে পাওনি? দেখো। তো এইভাবে ঘুরিয়ে দেখালে দেখতে পাবে তো, দেখো। তো চলো, আর এই যে একটু ভিডিওটা বড় করার জন্যই আমি দেখালাম, বুঝতে পেরেছো? এগুলো আমার ফুল গাছ আছে ব্যালকনিতে। তো এই পর্যন্ত। আর তোমরা তো এই যে ছোটো এইটা দিয়ে ভিডিও করি, কিন্তু এইভাবে একা হাত দিয়ে ধরে ধরে দেখানো তো ভালোভাবে দেখাতে পারবো তাই। তো চলো ভগবানের সামনে দিয়ে তোমাদেরকে জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় শ্রী রাধে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কৃপাতে নিশ্চয়ই সবাই ভালো থাকবে, ঠিক আছে? চলো রাধে রাধে, রাধে রাধে।